আজকে রান্না করে দেখাবো কচুরমুখি দিয়ে চিংড়ি মাছ। এই রেসিপিটি আমার খুবই পছন্দের একটি রেসিপি। অনেকেই হয়তো পছন্দ করেন কচুরমুখি। তা চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করে দেখাবো। কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিলাম তেজপাতা, এক চিমটি জিরে, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। এবার ভালো করে নেড়ে দিব। ভালো করে নেড়ে দিলাম। এবারে দিয়ে দিব গুঁড়া মশলা, লাল মরিচের গুঁড়ো দিচ্ছি, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো। এবারে পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আমরা জানি কচুরমুখী দারুণ পুষ্টি গুণ সমৃদ্ধ একটি সবজি, এটা আয়রন পাওয়া যায়। আমরা এভাবে রান্না করে খুব সহজে খেতে পারি। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আপনারা চাইলে চিংড়ি মাছটা আগে তেলে ভেজে নিতে পারেন হলুদ লবণ দিয়ে। আমি মশলা কষানোর সঙ্গেই দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলার সঙ্গে চিংড়ি মাছটা ভেজে নিব আর মশলাটাও কষানো হবে। এবার একটু সামান্য পানি দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। অনেকে বলেন কচুরমুখি খেতে পারি না, গলা চুলকায়, তারা আমার মতো করে রান্না করতে পারেন। আমি কচুরমুখিটা ভালো করে পরিষ্কার করে হালকা কুসুম পানি দিয়ে ধুয়ে ফুটানো পানির মধ্যে কিছুক্ষণ রেখে তারপর পানিটা ছেঁকে নিয়েছি। এবারে কচুরমুখি দিয়ে দিচ্ছি, মশলার মধ্যে দিয়ে হালকা করে কষিয়ে নিচ্ছি। যেটা বলছিলাম যে পানির মধ্যে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে তারপর পানিটা ছেঁকে নিব। তারপর এভাবে মশলা কষিয়ে দিয়ে দিব। আর রান্নার সময় অবশ্যই গরম পানি দিব, কারণ গরম পানি দিলে গলা আর চুলকাবে না। এবার দিয়ে দিচ্ছি গরম পানি। এই পানিতেই কচুরমুখী বাকিটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু আগে গরম পানিতে আমি কিছুক্ষণ রেখে তারপর নামিয়ে নিয়েছিলাম, তখনই কিছুটা সিদ্ধ হয়ে গিয়েছে, বাকিটা এখন সিদ্ধ হয়ে যাবে। আর যদি এভাবেও রান্না করার সময় গলা চুলকায়, তাহলে আপনি তেঁতুল দিতে পারেন অথবা জলপাই, যে কোনো একটা টক ফল দিয়ে রান্না করতে পারেন, তাহলে আর গলা চুলকাবে না।
ঢাকনা খুলে নেড়ে দিলাম। এবার ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। আপনারা চাইলে ধনিয়া পাতা কুচি দিতে পারেন, আমার বাসায় ছিল না, সেজন্য আমি ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল পছন্দের রেসিপি কচুরমুখি দিয়ে চিংড়ি মাছ রান্না। যদি আমার রান্নার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। আবার দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন।